শিশুর পুষ্টিহীনতার লক্ষণ এবং তা প্রতিরোধের উপায় জানতে চেয়েছেন অনেকে। শিশু যদি পুষ্টিহীনতায় ভুগে থাকে তাহলে তার প্রথম লক্ষণ হলো আপনার শিশু কিন্তু প্রচুর টায়ার্ড থাকবে এবং দুর্বল থাকবে। আমরা বলে থাকি যে একটা শিশু যদি দিনে ছয় থেকে আটবারের কম পেশাব করে এবং তার পাশাপাশি যদি একটা বাচ্চার হলো ঘুম ঠিক মতো না হয় এবং দেখা যায় যে খুব দুর্বল থাকছে, তার দেখা যাবে চুল রুক্ষ হয়ে যাচ্ছে, চেহারার মধ্যে অলওয়েজ টায়ার্ড একটা ভাব থাকবে এবং স্কিনটা খুব রুক্ষ থাকবে, তখন আমরা ধরে নেই যে এই বাচ্চার হয়তো পুষ্টিহীনতা রয়েছে। এবং অনেক সময় দেখা যায় যে এবং তারা যে কোনো কাজে আগ্রহ পাচ্ছে না এবং মনোযোগ ধরে রাখতে পারছে না, তখনও কিন্তু বলা হয় যে বাচ্চা হয়তো পুষ্টিহীনতায় ভুগে থাকে। বিশেষ করে যদি আয়রন এবং জিঙ্কের অভাব থাকে তাহলে দেখা যায় বাচ্চার কিন্তু খাবারের প্রতি অরুচি একটা থাকবে এবং খুব পরিমাণে মেজাজ খিটখিটে হয়ে যাবে। তার পাশাপাশি যদি যেমন ভিটামিন ডি এর ঘাটতি থাকে তখন দেখা যায় যে বাচ্চাদের মনোযোগ ধরে রাখতে পারে না এবং ক্লান্তি ভাবটা থাকে। তো এরকম বিভিন্ন সিমটম থাকে। আপনার বাচ্চা যদি পুষ্টিহীনতায় ভুগে থাকে তখন আমরা এই সিমটমগুলো দেখে বুঝতে পারি যে আসলে আপনার বাচ্চা পুষ্টিহীনতায় ভুগছে।